হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো গাইস, সকালবেলা চলে এলাম ছাদ বাগানে। আজ আপনাদের সাথে শেয়ার করব আমার নতুন কিছু অতিথি নিয়ে এবং নতুন কিছু জাতের গাছ নিয়ে। তো গাইস, স্ক্রিনে যে গাছটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে ইন্দোনেশিয়ান কালো জাম। গাছটি কিন্তু বেশ ঝোপালো সাইজের, চারটি শাখা প্রশাখা রয়েছে। এটি কলমের গাছ, দেখতে পাচ্ছেন এখান থেকে কলম করা। তো এই কলমের টেপটা খুলে আপনারা এখানে ছত্রাকনাশক দিয়ে দিবেন। আমিও ছত্রাকনাশক দিয়ে দিব, এখনও দেইনি কারণ গতকাল রাতেই আমি গাছগুলোকে সংগ্রহ করেছি। তাই গাছ সংগ্রহ করেই ছাদ বাগানে নিয়ে এসেছি রোপণ করার জন্য। প্রয়োজনীয় প্রক্রিয়া চলছে, এই যে টব প্রস্তুত চলছে, এগুলো প্রস্তুত হলেই, মিডিয়া প্রস্তুত হলেই এগুলোকে রোপণ করে দিব। তো গাছগুলোকে আমি ছাদে রেখে দিয়েছি। এই গাছগুলো আমি বুকিং দিয়েছিলাম আরও প্রায় দশ থেকে বারো দিন আগে। টানা বৃষ্টির কারণে হয়তো ভাইয়া ডেলিভারি দিতে পারিনি। এই জাতটি হচ্ছে ইন্দোনেশিয়ান টু কালো জাম, ইন্দো টু কালো জাম যাকে বলি আমরা। এটি আমি সংগ্রহ করেছি বরিশালের মাসুদ রানা ভাইয়ের কাছ থেকে। হয়তো এটি ইন্দোনেশিয়ান জাত। ইন্দো টু রয়েছে, ইন্দো ওয়ান রয়েছে, কিন্তু ইন্দো টু এটি হচ্ছে একটি বারো মাসি জাত। তো বর্তমানে জামের চাহিদা কিন্তু ব্যাপক এবং এটি অত্যন্ত বড় সাইজের এবং খেতে সুমিষ্ট। অনেকের কাছেই এই জামের প্রশংসা শুনে ভাবলাম আমিও ছাদ বাগানে একটি গাছ রাখবো। আপনারা চাইলে আপনারাও কিন্তু এভাবে ছাদ বাগানে জাম গাছ রাখতে পারেন। আমি এই একশো পঁচিশ লিটার বালতিগুলোতে এই যা গাছটি সেট আপ করে দিব। তো গাছটির গ্রোথ কিন্তু এখনও মাশাল্লাহ ছোট ছোট প্যাকেটে রয়েছে, তারপরেও গাছের গ্রোথ কিন্তু মাশাল্লাহ অনেক ভালো। শুধু কালো জামই নয়, আমি এখানে আরও সংগ্রহ করেছি যে এটি হচ্ছে একটি সাদা জাম। এটিও ইন্দোনেশিয়ান একটি জাত, সাদা জাম। তো এই জামটি কিন্তু আসলে একটু দুর্লভ বলাই চলে, কারণ এই সাদা জামের চারা এবং সাদা জাম গাছ পাওয়া কিন্তু দুষ্কর এবং বাজারে যে চারাগুলো পেয়ে থাকি সেই জামগুলো খেতে অনেক সময় কষ্টা এবং মিষ্ট নয়। আর এই জামগুলো আমি অনেকের কাছেই শুনেছি, যাচাই করেছি, এটা খেতে খুবই মিষ্টি এবং সাইজেও বড় হয়। তো একটি সাদা জাম, একটি কালো জাম, এছাড়াও এখানে রয়েছে ফোর সিজন লঙ্গান।
এই দেখতে পাচ্ছেন ফোর সিজন লঙ্গান, সিডলেস পেয়ারা এবং মিসাইল ওয়াক জামরুল। এই পাঁচটি গাছ আমি একসাথে একত্রে মাসুদ রানা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করেছি। তো প্যাকেজিংটা অত্যন্ত ভালো ছিল, ধন্যবাদ ওনাকে। তো এই গাছগুলোকে রোপণের প্রক্রিয়া চলছে, আজ অথবা কাল দুদিনের ভিতরেই গাছগুলোকে আমি রোপণ করে দিব। তো রোপণ করার পরে এই গাছগুলোর গ্রোথ কেমন হয় এবং পরবর্তী ব্যবস্থাপনা কি সেগুলো আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। সে পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই।